আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না বান্না নিয়ে চলে আসলাম। আজকে আমি হচ্ছে গরুর মাংস দিয়ে শালগম রান্না করব আর হচ্ছে ফুলকপি ডিম দিয়ে ভাজি করব। তো গরুর মাংস শালগম দিয়ে রান্নার জন্য এখানে আমি সমস্ত মশলা কষিয়ে নিয়ে তারপর গরুর মাংসগুলো দিয়ে কষিয়ে নিয়ে এখন হচ্ছে আমি শালগম দিয়ে কষিয়ে নিচ্ছি। আর গরুর মাংস কষানোর সময় আমি ঝোল দিয়ে কষিয়েছিলাম। এখন হচ্ছে যে দেখুন এখানে শালগম দিয়েও আমি কিন্তু অল্প একটু ঝোল দিয়ে তারপর হচ্ছে কষিয়ে নিলাম। আর এই যে দেখুন আমার কিন্তু কষানো হয়ে গেছে। কষানো হয়ে যাওয়ার পর হচ্ছে আমি একদম ফাইনাল ঝোলটা দিয়ে দিলাম। ফাইনাল ঝোলটা দিয়ে এখন হচ্ছে আমি একটু সময় রান্না করে নেব। আর এই যে দেখুন কতক্ষণ সময় রান্না করে নেওয়ার পরে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। আর দেখেন অসম্ভব সুন্দর একটা কালার আসছে। আর শালগম খেতে আমার সবসময় খুব ভালো লাগে, সবচেয়ে শীতের সময় খেতে বেশি ভালো লাগে। শালগম দিয়ে গরুর মাংস রান্নাটা কিন্তু অসম্ভব মজা হয়েছিল। এখন হচ্ছে এভাবে কেউ ফুলকপি ভাজি করে খেয়েছেন কিনা আমাকে জানাবেন। প্রথমে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ একটু তেলে ভেজে এখানে একটু হলুদ দিয়ে দিয়েছি। এখন ফুলকপিগুলো দিয়ে তারপর হচ্ছে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে ফুলকপিগুলো কিন্তু আমি একটু বড় বড় সাইজ করে নিয়েছি। দেখুন একদম একটু বড় বড় সাইজ করে ভাজি করব তার জন্য। আর যখন ফুলকপিগুলো সিদ্ধ হয়ে যাবে এবং এর থেকে যে পানিটা বের হয়েছে সেটাও শুকিয়ে যাবে, তখন হচ্ছে আমি এর ভিতরে একটা বিশেষ উপাদান দিয়ে দেব। সেই বিশেষ উপাদানটা কি আপনাদের সাথে একটু পরে শেয়ার করছি। আর এভাবে আপনারা কখনো খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন আমাকে। তো যাই হোক, ফুলকপিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, মানে এগুলো 80% সিদ্ধ হয়ে গেছে। আর আমি হচ্ছে লবণ এবং ঝালটাও দেখে নিয়েছি। বাকি যেটুকু সিদ্ধ আছে এটুকু কিন্তু দেখা যাবে ভাজি করতে করতে সিদ্ধ হয়ে যাবে। আর একদম নরম নরম ফুলকপি খেতে আমার তেমন একটা ভালো লাগে না, এই জন্য আমি একটু শক্ত শক্ত করে করেই তবে সিদ্ধ হয়। তো যাই হোক, এখন হচ্ছে আমি সেই বিশেষ উপাদানটা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে ডিম। দেখুন আমি ভাজিটা একটু সরিয়ে নিয়ে কড়াইয়ের মাঝখানে একটা ডিম দিয়ে দিয়েছি। আর এই ডিমটা দিয়ে যদি ফুলকপি এভাবে ভাজি করে খান না তাহলে সেই মজা লাগে। তো যাই হোক, আপনারা খেয়ে দেখবেন, আমি বলছি এটা অনেক অনেক মজার একটা ভাজি, আপনারা খেয়ে দেখতে পারেন। আর এই ভাজিটা করার সময় অবশ্যই চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। তো যাই হোক, আমি একদম চুলার আঁচটা লো করে দিয়েছি। তারপরে এই যে দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, আর ডিমগুলো কিন্তু একদম ঝুরা ঝুরা হয়েছে, যা ফুলকপির সাথে এই ডিমগুলো কিন্তু একদম লেগে লেগে গিয়েছে, খেতে যে কি ভালো লাগে। এই ভাজিটা যখন আপনি খেতে যাবেন তখন আপনার নাকের ভিতর দারুণ একটা ফ্লেভার কাজ করবে। তো যাই হোক, এই যে দেখুন আমার ভাজিটা কিন্তু হয়ে গেছে। আমি একটু এখানে হলুদ দিয়েছি, আপনারা চাইলে হলুদের গুঁড়া দিতেও পারেন, নাও দিতে পারেন, সেভাবে ভাজিটা করে নিতে পারেন। এখন হচ্ছে আমার ভাজিটা হয়ে গেছে, যেহেতু আমি এই ভাজিটাও রান্না শেষ করে ও চুলাটা অফ করে তুলে নেব। তো যাই হোক, আমার রান্না বান্না কিন্তু আজকে এগুলোই ছিল। আপনাদের সাথে আসলে আমার প্রতিদিনের রান্নাগুলোই শেয়ার করি। আর এই যে দেখুন অসম্ভব সুন্দর একটা কালার আসছে, কতটা আপনারা বুঝতে পারতেছেন আমি জানি না, কিন্তু খুবই সুন্দর একটা কালার আসছিল এবং খেতেও খুব ভালো হয়েছিল। আর এই ভাজিটা অবশ্যই কাঁচামরিচ দিয়ে করার চেষ্টা করবেন, এতে করে এর স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে থাকে। আমি এগুলোই রান্না করেছিলাম, শালগম দিয়ে গরুর মাংস এবং ফুলকপি ডিম দিয়ে ভাজি করেছিলাম। সবাই জানাবেন কেমন হয়েছে, আমার কাছে কিন্তু অনেক ভালো হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।